সকাল সকাল মিনু নদীর ধারে এসেছে গোসল করার জন্য। এটা হলো তাদের গ্রামের পুকুর।
আরে ভাবি, তুমিও গোসল করবে নাকি? যাক বাবা, যদি আর একটু তাড়াতাড়ি আসতে তাহলে দুজনে গল্প করতে করতে গোসল করতাম, কিন্তু এখন তো আমার গোসল হয়ে গেছে, তাই আমাকে যেতে হবে গো ভাবি।
এই বলে মিনুর ননদ সেখান থেকে চলে যায়। বাড়িতে তার ছোট্ট বাচ্চাটিকে ঘুম পাড়িয়ে এসেছে, তাই সে তাড়াতাড়ি করে বাড়িতে যেতে চাচ্ছে। পুকুর পাড়ে মিনু একা একাই গোসল করছিল, আশেপাশে কেউ ছিল না। হঠাৎ সে যেন তার পায়ে কিছু একটা অনুভব করতে পায়।
কি যেন একটা পায়ে বাজছে মনে হচ্ছে, কি হতে পারে? নিচে যেয়ে দেখি তো।
এটা বলার সঙ্গে সঙ্গেই কে যেন একটা তা পা ধরে টেনে পানির নিচে টেনে নেয়। সেদিনই বিকেলবেলা মিনুর ননদ তার বাচ্চাকে ঘুম পাড়াচ্ছিল। তখনই মিনুর স্বামী এসে সেখানে হাজির হয় মিনুর খোঁজ করার জন্য।
কলি, তুই কি তোর ভাবিকে দেখেছিস? সেই সকাল থেকে খুঁজছি, এখনো পাচ্ছি না। কোথায় যে উধাও হয়ে গেল কে জানে।
আমি তো ভাবিকে সকালবেলা পুকুরে দেখেছিলাম গোসল করার জন্য। আমিও সেখানে ছিলাম, কিন্তু ভাবি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার গোসল হয়ে গিয়েছিল, তাই তো আমি বাড়িতে চলে এসেছি। তারপর তো আর তাকে দেখিনি।
পুকুর পাড়? আরে হ্যাঁ, আমাকেও তো বলেছিল যে পুকুরে গোসল করতে যাচ্ছে। আমার তো মনেই ছিল না। ওখানটা তো দেখা হয়নি। যাই, একবারটা দেখে আসি ওইদিকে।
তারপর মিনুর স্বামী পুকুর ঘাটে যায় মিনুকে খোঁজার জন্য।
এই পুকুরের ধারে তো কেউই নেই, আশেপাশে একটা লোকও দেখছি না যে জিজ্ঞেস করব। এই মেয়েটা সকাল সকাল কোথায় গিয়েছে বুঝতেই পারছি না। কোথায় খুঁজবো এখন একে? বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, কি যেন একটা টেনে নিয়ে যাচ্ছে আমাকে।
ঠিক তখনই পানির নিচ থেকে মিনু চলে আসে।
মিনু, তুমি এখানে? আর ওসব কি পাগলামি? হ্যাঁ, কেউ এভাবে ভয় দেখায়? আমি সারা বাড়ি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি, তোমায় কোথাও পাইনি। আর তুমি পানির নিচ থেকে আমাকে ভয় দেখাচ্ছ। এসব কোন ধরনের মশকরা? আমার পা টেনে তুমি পানিতে নামাচ্ছিলে কেন? আর বাড়িতে চলো, এখনই উঠে এসো।
তুমি অস্থির হইও না, আমার কথা শোনো। আমি এখন আর বেঁচে নেই। এই পুকুরে একটা নীল শাকচুন্নি আছে, যে কিনা পানিতে থাকে, আর যেই এই পানিতে আসে তাকে একা পেলে এই শাকচুন্নি পানির ভিতরে নিয়ে যায় এবং তাকে মেরে ফেলে। আমাকেও মেরে ফেলেছে, কিন্তু আমি আত্মা হয়ে ফিরে এসেছি। যখনই দেখলাম যে তুমি বিপদে পড়েছ, আমি তোমাকে বাঁচানোর জন্য আত্মা হয়ে ফিরে এসেছি। যত তাড়াতাড়ি সম্ভব তুমি এখান থেকে চলে যাও।
আর তখনই নীল শাকচুন্নিটা এসে মিনুকে পানির তলে নিয়ে যায়। তারপর থেকে এই নদীর পাড়ে আর কেউই আসে না, আর যারা ভুলবশত আসে তাকেও শাকচুন্নি মেরে ফেলে।